লিলির কাঁধে ভর দিয়ে দুর্জয় সিঁড়ি দিয়ে উঠছিল। এমন সময় উপরতলার আন্টি দুলারি সিঁড়ি দিয়ে নামছিল। এমন সময় দুর্জয়কে নীলির কাঁধে ভর দিয়ে বাসায় ঢুকতে দেখে তার চোখ কপালে উঠল। মনে মনে বলল, হাই হাই, মুন্নির মতো ভালো মেয়েটার কপালে মনে হয় পুড়ল। ঘরে এত সুন্দরী বউ থাকতে মদ খেয়ে মাতাল অবস্থায় অন্য মেয়ে নিয়ে বাসায় আসলো, কি করি বাবা, মনে মনে বলছে। এমন সময় পেছন থেকে এসে মুন্নি বলল, আন্টি এখানে দাঁড়িয়ে আছেন কেন, কি হয়েছে? আরে পোড়া কপালি, আমার কিছু হয়নি, হয়েছে তোমার, তোমার কপাল মনে হয় পুড়েছে, তোমার সুখের সংসারে আগুন লেগেছে। কি বলেন আন্টি, আমার সংসারে আগুন লেগেছে কিভাবে? ফায়ার সার্ভিসকে কল দিন। আগুন আগুন, চুপ করো। আরে বোকা মহিলা, আমি সেই আগুনের কথা বলিনি, তোমার প্রাণের প্রিয় স্বামী একটা মেয়ের কাঁধে হাত রেখে তাকে নিয়ে বাসায় ঢুকছে। মুন্নি ভ্যা ভ্যা করে কান্না করতে করতে বলল, আন্টি আপনি সত্যি বলছেন আমার স্বামী একটা মেয়ে নিয়ে বাসায় ঢুকছে? 100% সত্যি বলছি, চলো আমি তোমাকে দেখিয়ে প্রমাণ করে দেব তোমার স্বামী মদ খেয়ে হেলে দুলে একটা মেয়ের কাঁধে মাথা রেখে মেয়েটিকে নিয়ে বাসায় ঢুকছে। তাহলে এত কথা শুনে কি লাভ? চলেন আন্টি, হাতে নাতে ধরি, চলো চলো বলে আস্তে করে দুজন বাসার ভেতর ঢুকে গেল। দুর্জয়কে আস্তে আস্তে বিছানায় শুয়ে দিয়ে লিলি বিছানার পাশে বসে বলল, এখন কেমন লাগছে? দুর্জয় বলল, আগের থেকে একটু ভালো লাগছে, শুধু মাথা ব্যথাটা আছে। লিলি বলল, তাহলে মাথাটা একটু টিপে দিচ্ছি বলেই মাথা টিপতে লাগলো। দুলারি আর মুন্নি বাসার ভেতরে ঢুকে এদিক ওদিক তাকিয়ে কোথাও দুর্জয় আর মেয়েটিকে দেখছে না। মুন্নি বলল, আন্টি আপনি না বললেন দুর্জয় আরেকটা মেয়ে নিয়ে বাসায় ঢুকেছে, তাহলে ওরা কই? দুলারি বলল, আরে বেকুব মহিলা, তোমার স্বামী মেয়ে নিয়ে আসছে কি ড্রয়িং রুমে বসে ইটিস পিটিস করতে? বেডরুম গেস্ট রুম আছে না? মুন্নি বলল, আপনি সঠিক বলেছেন আন্টি, চলেন বেডরুমে চেক করি বলে এই দুজনে বেডরুমের দিকে এগিয়ে গেল। বেডরুমের সামনে এসে আস্তে করে বেডরুমের পর্দা ফাঁক করতেই দেখলো দুর্জয় শুয়ে আছে আর মেয়েটি বিছানার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মুন্নি আবারও ভ্যা ভ্যা করে কান্না করতে যাবে। দুলারি মুখ চেপে ধরে বলল, চুপ, একদম চুপ করো, কান্না করার অনেক সময় পাবে, কিন্তু চোর যখন চুরি করতে এসেছে, চুরি করে পালিয়ে গেলে তখন কান্না করে লাভ হবে না। মুন্নি কাঁদো কাঁদো হয়ে বলল, তাহলে আন্টি এখন আমি কি করব? আস্তে করে দরজাটা আটকিয়ে দাও, তারপর দুর্জয়ের আত্মীয় স্বজন, তোমার আত্মীয় স্বজনদেরকে ডেকে এনে ওকে ধরিয়ে দিয়ে বুঝিয়ে দাও ও কত বড় চরিত্রহীন একটা স্বামী। আন্টি আপনি যেভাবে বলছেন তাতে তো আর স্বামী থাকে না, আসামি হয়ে যায়। চোখের সামনে স্বামীর কুকীর্তি দেখার পরও যদি এমন কথা বলো তাহলে আমি আর কি বলবো? আসামির কাঠগড়ায় দাঁড় না করিয়ে মেয়েটি মাথা টিপছে আর তুমি পা ধরে স্বামী স্বামী করো। না আন্টি, আপনি যা বলছেন আমি তাই করব বলেই দরজার পর্দা ফাঁক করে দরজাটা টান দিয়ে বাহির থেকে ছিটকিনি লাগিয়ে দিয়ে বলল, আন্টি চলেন ড্রয়িং রুমে বসে সবাইকে কল দেই। দুলারি বলল, ঠিক আছে চলো বলেই দুজনে চলে গেল। ভেতরে বসে লিলি দেখতে পেল কে যেন হাত বাড়িয়ে দরজা আটকিয়ে দিচ্ছে। লিলি দুর্জয়কে বলল, কে যেন দরজাটা আটকিয়ে দিয়েছে, এখন কি হবে? দুর্জয় আস্তে আস্তে শোয়া থেকে উঠে দরজার দিকে তাকিয়ে বলল, কি বলছো? দরজার দিকে তাকিয়ে বলল, সত্যি তো আটকিয়ে দিয়েছে। দুর্জয় আস্তে আস্তে ভর দিয়ে বিছানা থেকে নেমে দরজার দিকে এগিয়ে গেল। দরজায় কয়েকটা ধাক্কা দিয়ে মুন্নি মুন্নি বলে ডাক দিল। ড্রয়িং রুমে বসে দুলারি মুখ দেখিয়ে বলল, এখন মুন্নি মুন্নি বলে ডাকছে, যখন মেয়ে মানুষ নিয়ে ঘরে ঢুকলো তখন বউয়ের কথা মনে ছিল না? মুন্নি বলল, আন্টি, আরেকটা ভুল মনে হয়ে গেছে। কি ভুল? আমার মোবাইল সম্ভবত বেডরুমে রেখে পাঁচতলায় ভাবির রুমে গিয়েছিলাম। তা এখন মোবাইল লাগবে কেন? আপনি না বললেন আত্মীয় স্বজনদেরকে কল দিতে? আরে বোকা মেয়ে, আমার মোবাইল থেকে কল দাও। আমার আব্বুর নাম্বার ছাড়া তো আর কারো নাম্বার আমার মনে নেই। এই নাও মোবাইল, আগে তোমার আব্বুকেই কল দাও, তাকে তাড়াতাড়ি আসতে বলো। তোমার আব্বু আসলে তার মোবাইল থেকে তোমার দুশ্চরিত্র স্বামীর আত্মীয় স্বজনদেরকে কল দেবে। আচ্ছা বলেই মোবাইলটা হাতে নিয়ে নাম্বার তুলে কল দিল, কিন্তু ব্যস্ত বলছে। দুর্জয়ের কানে মোবাইল, সে কার সাথে যেন হ্যাঁ আচ্ছা বলে কলটা কেটে দিয়ে দরজার সামনে থেকে এসে বিছানার উপর বসলো। কিন্তু লিলি ভয়ে দাঁড়িয়ে আছে, ঘামছে আর ভয়ে থরথর করে কাঁপছে। লিলি, কি হলো, তুমি ভয় পাচ্ছ? লিলি আমতা আমতা করে বলল, এমন পরিস্থিতিতে আমি কখনোই পড়িনি তো, তাই একটু ভয় করছে। দুর্জয় সাহস দিয়ে বলল, কোনো ভয় নেই, আমি আছি, কিচ্ছু হবে না। মুন্নি বলল, আন্টি মোবাইলটা আরেকটা বার দিন তো, দেখি এবার আব্বু ফ্রি হলো নাকি। দুলারি বলল, মেয়ের বিপদ আর বাপের মোবাইল ব্যস্ত, কি আর বলবো, যখন হাত থেকে চোর ফসকে যাবে তখন বুঝবে কেমন লাগে। এমন সময় কলিং বেলের আওয়াজ। মুন্নি বলল, এখন আবার কে আসলো আন্টি? আপনি বসুন, আমি গিয়ে দেখে আসি। ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। দরজা খুলতে দেখলো তার বাবা দিদার চৌধুরী ও দুর্জয়ের ভাই রেজা বাসার ভেতরে ঢুকলো। মুন্নি কাঁদো কাঁদো হয়ে বলল, আব্বু আমি তোমাকে কল দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, তোমার মোবাইলে তো ব্যস্ত ছিল কেন? দিদার চৌধুরী বলল, আগে বল তোর মোবাইল কোথায়? বেডরুমের ভেতরে। তুই 3 ঘন্টা যাবৎ কোথায় ছিলি? পাঁচতলার ভাবির বাসার সাথে কথা বলছিলাম। দুর্জয় কোথায়? আব্বু এটা বলার জন্যই তো তোমাকে কল দিচ্ছিলাম। দুর্জয় একটা মেয়েকে নিয়ে বাসায় এসেছে। বাসায় এসে আমি নিজ চোখে দেখেছি দুর্জয় শুয়ে আছে, মেয়েটি দুর্জয়ের মাথা টিপে দিচ্ছে। দিদার চৌধুরী বলল, তারপর কি দরজা তুই বন্ধ করে ছিটকেনি লাগিয়ে দিয়েছিস? ড্রয়িং রুম থেকে বের হয়ে দুলারি বলল, আপনি একদম সঠিক বলেছেন, মুন্নি হাতে নাতে তার জামাইকে ধরেছে ও দরজা আটকিয়ে ছিটকানি লাগিয়ে দিয়েছে। রেজা বলল, আপনি কে? মুন্নি বলল, তিনি আমাদের উপরতলার আন্টি, উনিই প্রথম দেখেছেন দুর্জয় মদ খেয়ে মাতলামি করতে করতে একটা মেয়েকে নিয়ে বাসায় ঢুকছে। দিদার চৌধুরী মুন্নির গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, তুই আমার মেয়ে হয়ে কানে হাত না দিয়ে চিলের পেছনে ছুটলি। দুলারি বলল, আপনি ওকে মারলেন কেন? দিদার চৌধুরী বলল, আপনি চুপ করুন, না জেনে না বুঝে দুর্জয়ের নামে নয় ছয় কথা আপনিই বলেছেন। রেজা বলল, আমার তো তাই মনে হচ্ছে। দুলারি বলল, আমি নিজ চোখে দেখলাম দুর্জয় মেয়েটির কাঁধে চড়ে বাসায় ঢুকছে। রেজা বলল, আপনি যা দেখেছেন সব ভুল দেখেছেন। দিদার চৌধুরী বলল, আর ভুলভাল বুঝিয়ে আমার মেয়ের মাথাটা নষ্ট করেছেন, যান। দুলারি বলল, এজন্যই লোকে বলে সেধে কারো উপকার করতে যেও না, বলেই মুখ ভেঙচি মেরে দরজা খুলে চলে গেল। দিদার চৌধুরী বলল, রেজা চলো দরজা খুলি, বলেই সামনে পা বাড়ালো। দরজার সামনে আসতেই মুন্নি তার আব্বুর হাত টেনে ধরে বলল, আব্বু দরজা খোলার আগে বলবে তো, আমার গায়ে যে তুমি কোনোদিনও হাত তোলনি সে তুমি আজ আমাকে চড় মারলে, দোষ করলো দুর্জয়, মার খেলাম আমি। দিদার চৌধুরী মেয়ের গালে হাত বুলিয়ে দিয়ে বলল, তুই ছোটবেলা থেকে সাদাসিধে ছিলি, বিয়ের পরেও সাদাসিধে রয়ে গেলি। শোন, দুর্জয় কোনো অপরাধ করেনি। সকালে অফিসে যাবার পর থেকে মাথা ব্যথার কষ্ট পাচ্ছিল দুর্জয়। আমি তোকে অসংখ্যবার কল দিয়েছি, কিন্তু তুই কল রিসিভ করিসনি। অফিসে এত কাজের চাপ, ডাক্তার অফিসে ডেকে এনে দুর্জয়কে ট্রিটমেন্ট করি। ডাক্তার বলল তেমন কোনো সমস্যা না, বাসায় কিছুদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। তাই বাধ্য হয়ে অফিসের স্টাফ লিলিকে বললাম, তুমি তো ফ্রি আছো, আমার জামাইকে একটু বাসায় দিয়ে আসো। সে কারণেই লিলি দুর্জয়কে বাসায় নিয়ে আসতেই বিশাল ভেজাল বাঁধিয়ে ফেললি। মুন্নি বলল, আব্বু আমি তো মহা ভুল করে ফেললাম, না জেনে না বুঝে দুর্জয়কে বাজে মানুষ মনে করলাম। দিদার বলল, এজন্যই তো তোকে বললাম কানে হাত না দিয়ে চিলের পেছনে কেন ছুটলি? রেজা, দরজাটা খোলো। দরজা খুলতেই লিলি আর দুর্জয় বের হয়ে আসলো। মুন্নি কান্না করতে করতে দুর্জয়ের হাত ধরে বলল, ওগো তোমার কি হয়েছে? আমাকে ফোন দিলে না কেন? দুর্জয় রাগান্বিত হয়ে কিছু বলতে যাবে, এমন সময় দিদার চৌধুরী বলে উঠল, আমার মেয়েটা জানো তো বোকা শোকা মানুষ, শাসন করতে চাইলে বেডরুমে নিয়ে করো, আমরা এখন আসি বলেই সবাই চলে গেল। মুন্নি দুর্জয়ের হাত ধরে রুমের ভেতরে চলে গেল। দুর্জয় বলল, হাত ছাড়ো, আগে বলো দরজা বন্ধ করেছিল কে? মুন্নি দাঁত বের করে হেসে বলল, বাদ দাও তো, তুমি মাথা গরম করো না, তোমার আবার মাথা ব্যথা উঠবে। মাথা ব্যথার গোষ্ঠী কিলাও, আগে বলো তোমার মোবাইল ভেতরে, তুমি বাহিরে ছিলে কেন? দেখো মাথা গরম করো না, এই জন্য কিন্তু আব্বুর হাতে কষে চর খেয়েছি, চর তো আমি এখন তোমাকে মারবো, তুমি যদি আমাকে সত্য কথা না বলো। মুন্নি সবকিছু বলতে লাগলো। সবকিছু শুনে দুর্জয় মুচকি হাসি দিয়ে মুন্নির হাত ধরে বলল, মুন্নি সরলতা ভালো, কিন্তু তুমি একটু বেশিই সরল, যে যা বলে কোনোদিনও না ভেবে তা বিশ্বাস করে ফেলো। কান ধরেছি, আর কোনোদিনও এমন ভুল হবে না। একটার পর একটা কথা বলে ক্ষমা চাইছে মুন্নি, আর দুর্জয় অপলক দৃষ্টিতে মুন্নির দিকে তাকিয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, পরিশেষে আমিও বলতে চাই, কান কথায় কান না দেওয়াই ভালো, তার চেয়ে আরো ভালো কান আগে হাত দিয়ে যাচাই বাছাই করা, কান কি কানের জায়গায় আছে নাকি চিলে নিয়েছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।